ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভাইয়ের জন্মদিন করবো না?
তাহলে কি নাম্বার কিসে? এক নাম্বার।
অনেক বড় খাদক, এটাই প্রমাণ করে আমাদের যে বৃষ্টির মধ্যে খাইতে যাচ্ছে।
বেড়াইতে যাওয়া।
চলো এই সামনের সপ্তাহে চলো একটা জায়গায় ছোট একটা শর্ট কোথাও ঘুরে আসি, চলো।
এবার হবে।
ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ওকে, আমাদের টেসলার ড্রাইভার বড় ভাই।
মেট্রো।
হ্যাঁ, এটা তো বলছে যে তোমার একটা মিমি দিছে, বুঝছো, দেখছো যে কানে বলতেছে দোস্ত যাওয়ার সময় ইয়ে যায় আর না না এলা তো হবেই না। নাও তুমি একটা নাও, Complete, bye bye.
আমরাও খেতে খেতে চলে গেল। হ্যাঁ,
না।
যে রোডে যাও, যে গলিতে যাও, তোমার আশেপাশে জুস কর্নার, এই ওই এইটা টঙের দোকান আছে, কিছু না কিছু আছে।
এক নম্বরে একটু বেশি।
এক নম্বর একটু বেশি আছে, তাও ঠিক প্রচুর। সামনে তো রোহানের জন্মদিন 13 তারিখে।
বন্ধ নাকি?
তোমার জন্মদিনে কি নেবা রোহান?
কিছু না, কিছু না গাইস।
কিছু না কিছু না গাইস, না
ভাইয়া আমার বার্থডে বাবা করতে চায়নি, ওই জন্যে।
সেই জন্য ভাইয়েরটাও হবে না। তোমার জন্মদিনে তোমার গিফটটা যে আগে নিলাম, বিড়াল নিলাম, সেটা
হ্যাঁ, ভাইয়ার যে কম্পিউটার ইয়া নিলা,
তুমি আমাকে এখন বলো, তুমি কেন ভাইয়ার জন্মদিন করতে যাচ্ছ না বলো?
কারণ এই যে ভাইয়ার যে কম্পিউটার ইয়া নিছে তো, কি বলে সেটা?
কি কম্পিউটার নিছে, কম্পিউটার ঠিক করে নিছে, আর ভাইয়ার জন্মদিন করবো না?
হ্যাঁ, না
তোমারটা,
না, কারোটাই করা যায়।
তোমার তো জন্মদিনে তোমাকে আমি বিড়াল গিফট করলাম আগে অ্যাডভান্স।
তো ভাইয়ার যে ওটা গিফট করলে তাহলে ভাইয়াকে কিছু দিবা না।
অ্যালবাম বড় হবি তাই তো এক গিফট দিব না।
না না, ভাইয়া কাউকে গিফট দিবে না, এই কথা বলতেছে। তো এটা বলতে হয়,
হ্যাঁ বলতে তো হয়, সবাই তো বলে।
কি বলে?
অ্যালবাম বড় হবি তাই তো।
ওই যেগুলো আমি বলতেছি,
তুমি দিও তো তোমরা একটা
তুমি ভাইয়াকে গিফট দিও, কি দিবা?
আমি জীবনে আমি 200 টাকা দিছি ওকে।
তো সেটাকে কি এখন ফেরত দিবা নাকি?
না, আমি দিছি দিছি, আর ও আমার জন্মদিনে কিছু দেয়নি, একটাও না। একটা যে 2 টাকা দিবে সেটাও না।
রোহান, তুমি নাকি তোমার আপুর জন্মদিনে কিছুই দাও নাই? রোহান, ওকে কিছুই দাও নাই? তাহলে তুমি এবার দিও ওরে কিন্তু, ঠিক আছে?
সামনে শাক নিতে হবে কিন্তু।
আজকে শাক ভর্তা খাবো, শাক ভর্তা।
হ্যাঁ, দেখতে খাই অবস্থা।
বিশেষ করে আমি বেশ কিছুদিন ধরে মাংস তো খাইতেই পারতেছি না, আমি কেন জানি না, কিন্তু তারপরে তো আমার রুচি কমে না। এই একটা একটা খাই দিয়েছি, কিন্তু মাছ মাংস আমার ভালো লাগতেছে না। আমি একটু চাচ্ছিলাম যে শাক সবজির মধ্যে কি খাওয়া যায়।
ওই যে ঠ্যাঙের উপর থেকে নিবা।
আমাদের বাড়ির সামনে ওখানে নাই, ওই বাম পাশে মণিপুর স্কুলের ওই পাশে, এখান থেকে আর নেমে যাবো না, একবার সামনে গিয়ে ওখান থেকে যাবো। দীর্ঘ কতদিন ধরে আছি আমরা এই এলাকায়? 19 থেকে আছি একদম র্যান্ডমলি। এর আগে ছিলাম 13 থেকে, 13 থেকে শুরু করে 13 থেকে আজকে 25, 12-13 বছর হয়ে যাচ্ছে অলরেডি। কিন্তু কখনো এই এলাকা একবারের জন্য আমাদের খারাপ লাগে নাই, একটা বারের জন্য। এমন কিছু নাই যে আপনার অন্য এলাকায় যাইতে হবে, এখানে এমন কিছু পাওয়া যায় না, এরকম কোনো ইস্যু নেই। সবকিছুই পাওয়া যায় আমাদের হাতের নাগালে একদম।
আমার আছে তো, কিন্তু আমার তো ইয়া ভারী লাগে, মোটর ব্লক করে, কিন্তু ভারী লাগে তো, অনেক ভারী লাগে। আমি চাইছিলাম বডি ক্যাম এরকম থাকলে আমার বডির সাথে আমার সাথে করে দিত। এ কত করে পিস ভাই?
একটা নিলে হলে নাকি মানে বেশি যাবে। আর অন্য সব দুটা কত?
কিছু কম রাখা যায় না? ধরো 70 টাকা কি লাভ? একটা কি হবে তোমার নাকি দূরে লাগবে?
তা করবে তো তাই মনে হয় হবে। আর অন্য শাক নেবো
ওটা কিন্তু দুইটা 40 টাকা যাচ্ছিল এখানে।
ওই শাকে ব্যস্ত পাবো ভাইজান।
একটু কম রাখেন মামা।
ওই লিমিটে 270 আর কি করবো?
60 রাখেন, 60 রাখেন, 70 টাকা কি কম, 60 রাখেন। আর কি নিবা?
শাকটা তো খাওয়া লাগবে বুঝছো।
এটা কি শাক?
এটা যে আমাদের ওই দিক পাওয়া যায় না, কি করে কি হ্যান্ডসাম, এটা
তো আর এটা তো কি কোন শাক করতে চালো তোমার রান্না?
ওটাই ওটাই করবে। আর আমি এমনি শাক নিবো কি খাবা?
লাল শাক।
একবারে শাক লাগে একটু একটু করে তুমি নিয়ে গেলা।
হ্যাঁ তো তাই করো।
আজকে ওটা খাই তুমি আবার কাল।
আচ্ছা ঠিক আছে, আপাতত ওই শাকটা না।
আর এটা আছে 60, এটা 80, ওগুলো 50।
আমাদের ছিল। এই যে আজকে রাতে রান্না হবে এটা
কি এটা, কি শাক?
লাই শাক, লাউ শাক,
লাউ, লাউ মানে লাউয়ের ডাটা। এই গরম কোনোভাবে চলে, এই যে লাগা রাখছে কোনোভাবে আর কি।
যথেষ্ট ভালো আছে।
সেটাই আলহামদুলিল্লাহ, সকল অবস্থা শুক্রিয়া আদায়। কিন্তু তোমার ওখান থেকে শাক এদিকে পড়ে গেছে তোমার। ও রে,
এই তো আজকে এটা রান্না হবে তো না?
আজকে তো রান্না কোনো কথা নাই, দেখি কি ভালো রান্না করতে পারে। কই?
এখানে ইয়ে করবা নাকি আবার রান্নার সময় একটু?
হ্যাঁ রান্নার সময় একটু ভিডিও করবো। কই ওরা?
উপরে গেছে ওরা কি?
মনে হচ্ছে তো।
উপরে গেছে। কি ব্যাপার রোহান, ওরা কই?
ওরা কই?
উপরে।
তাসু উপরে গেছে।
খাচ্ছ বেবি?
ও, কই খাচ্ছে, খাক।
সিম্বা।
সিম্বা অসুস্থ হালকা। আমরা বেড চেঞ্জ করবো বলে আগের বেডটা সেল দিছি, আজকে সেল দিছি। একদম ফ্লোরিং করে দেখি। বাট আমার এটা ভালো লাগে ফ্লোরিং করে।